ভাইয়া আমাকে দাও,
আমাকেও দে।
খুব মজা হচ্ছে।
আল্লাহ গো, গ্লাসে লেগে গেছে। কি হয়েছে কি হয়েছে? কি রে, এই গ্লাসটা কে ভাঙলো?
বাবা।
এত বড় হয়েছিস তাও এমন করিস? মাথায় বুদ্ধি টুদ্ধি কিচ্ছু নাই। দেখ তো আমার ছোট পোলা কত ভালো, 100-তে 100। আবার যদি এমন করেছিস তো খবর আছে।
ভাইয়া আমার কাছ থেকে কিছু শিখো।
বাবার সামনে সবসময় ভালো সাজা, তাই না? মজা দেখাচ্ছি। পরের দিন।
আরে অনেক সকাল হয়ে গেছে, আমার তো আবার স্কুলে যেতে হবে, এখন উঠি।
আরে তোর স্কুল তো 10টায়, মাত্র 7টা বাজে, যা ঘুমা। ছোট ঘুমা ঘুমা, আজকে আমি আগে উঠে ফ্রেশ হয়ে বাবার সামনে ভালো সাজবো। বাবা কি হয়েছে? আজকে আমি একদম রেডি, ভার্সিটিতে যাচ্ছি। তুই আগে কেন যাচ্ছিস? ছোটটা স্কুলে যাবে না? ওকে সঙ্গে করে নিয়ে যা। আরে বাবা, ছোটটা যাবে স্কুলে, ও তো এখনো ঘুমাচ্ছে। এখনো ঘুম থেকে ওঠেনি? দাঁড়া।
বাবা আমি স্কুলে যাওয়ার জন্য একদম রেডি।
আরে বাপরে, কি পাকনা পোলা রে, মাত্রই দেখে আসলাম ঘুমে আছে। বাহ, আমার ছোট ছেলেটা কত স্মার্ট। আর তুই বললি ঘুমাচ্ছে, তাই না? পাজির বাচ্চা পাজি, তুই এত চালাক।
কি ভাইয়া কেমন দিলাম? হুম হুম।
সবসময় আমার ছোট ছেলের প্রতি লেগে থাকবি না, যা এখন ইউনিভার্সিটি যা।
ভাইয়া যতই চেষ্টা করো পারবে না আমাকে দোষী বানাতে।
তোকে তো আমি বাবার কাছে দোষী বানিয়েই ছাড়বো, এটা আমার চ্যালেঞ্জ। এই বিপ্লব, এটা তো নতুন টিচার, গেমস খেলা বাদ দিয়ে যা এখন গিয়ে পড়তে বস।
আচ্ছা বাবা যাচ্ছি।
যাও যাও, অনেক ভালো হয়েছে। ছোট, আজকে তো তোমাকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এই তো উচিত শিক্ষার ব্যবস্থা একটা করতেছি। বিপ্লব, আজকে তোকে একটা উচিত শিক্ষা দিবই। চায়ের মধ্যে ভালো করে আগে মরিচের গুঁড়া মিশাই, বিপ্লবকে দিয়ে স্যারকে খাওয়াবো, তারপর দোষ পড়বে বিপ্লবের ঘাড়ে। এই বিপ্লব, তোর স্যারের জন্য আমি চা নিয়ে আসছি, নিয়ে যা।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই দেখ চা, তোর স্যার আর তোর জন্য।
ভাইয়া আমি তো চা খাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই চাটা তুই তোর টিচারকে দিবি।
কি ব্যাপার, ভাইয়া ছাড়ের জন্য চা দিচ্ছে, নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। ভাইয়া বাবা মনে হয় তোমাকে ডাকতেছে।
হ্যাঁ বাবা আসতেছি। আচ্ছা শোন, এটা কিন্তু তোর স্যারের, আর এটা তাহলে আমি খেয়ে ফেলবো, আমি আসতেছি।
এই কাপটা মনে হয় স্যারের, এর মধ্যে কিছু একটা ঘাবলা আছে, এটা আমি এখন চেঞ্জ করে দেই।
কি রে, তুই এখনো চা নিয়ে যাসনি?
ভাইয়া তুমিই দাও স্যারেরটা।
এখন নিজের হাতে মরিচের গুঁড়ো আলা চা দিব। এই তো তোর স্যারেরটা, নে, নিয়ে গিয়ে খাওয়া, মজা তো বুঝবি। এখন আমার চাটা আমি খাই। ওরে বাবারে, আমার চায়ে ঝাল কেন? বিপ্লব, তুই এটা কি করছিস আমার সাথে?
ভাইয়া কি হয়েছে, কি হয়েছে?
আমি তো ঝালে মরতেছি।
ও আমি জানতাম তুমি কিছু না কিছু নিশ্চয়ই ঘাবলা করছো, এর জন্যই তো আমি চাটা চেঞ্জ করে দিয়েছিলাম।
তবে রে, তুই আমার সাথে এরকম করতে পারলি? দাঁড়া আজকে, দাঁড়া, আজকে তোর নামে বাবার কাছে উল্টাপাল্টা বিচার দিবই, শাস্তি দিয়েই ছাড়বো তোকে।